একটা মানুষের সাথে পরিচয় হওয়ার পর, তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসার পর, তাকে বুকের নরমে জড়িয়ে ধরার পর, তাকে স্থায়ী ভেবে জীবনের বাকি দিনগুলো তার সাথে কাটানোর পরিকল্পনা করার পর কেন এমন একটা দিন আসে যেদিন তার চলে যাওয়া দেখতে হয় আমাদের? এত এতদিন একসাথে থাকা, একসাথে হাঁটা, একটু একটু করে সম্পর্কটাকে গড়ে তোলা, এত প্রতিশ্রুতি, এত ভালোবাসি বলা, সবটুকু কেন এলো তবে আমাদের জীবনে? কেন এমন মানুষের সাথে পরিচয় বা হলো যাকে একদিন আমায় যেতে দিতে বাধ্য হতে হবে? যে তোমার প্রাণের থেকেও বেশি প্রিয়, জীবন যেদিন তোমার থেকে তাকে কেড়ে নেবে এবং তুমি বাধ্য হবে তাকে ছেড়ে দিতে, সেদিন তুমি খুব কষ্ট পাবে, বেঁচে থাকা খুব কঠিন হয়ে উঠবে। কিছুতেই বিশ্বাস হবে না যে তোমার সব থেকে প্রিয় মানুষটা আর নেই তোমার কাছে। মনে হবে এই বুঝি, এই বুঝি সে ফিরে এলো। প্রতিটা নোটিফিকেশনের কোণে, মেসেজের টোনে, অসময়ের ফোনে মনে হবে তার বুঝি মনে পড়েছে তোমাকে। এইভাবে দিন কেটে যাবে, মাস কেটে যাবে, বছর ঘুরবে, আর সব থেকে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে তুমি যা শিখে যাবে তা হলো ছাড়তে। তা সে মানুষ হোক, চাহিদা হোক, মতামত হোক, ঠিকানা হোক, অনুভূতি হোক, বন্ধু হোক, ছেড়ে দিতে দিতে তুমি নিঃস্ব হয়ে যাবে, তবু মুখ ফুটে আর কোনোদিন কাউকে থেকে যেতে বলবে না। ভাবুন, যে আপনার কাছে সর্বস্ব, একদিন সে আপনাকে পরিত্যাগ করল, ঠিকানা বদলে নিল, ফিরেও তাকালো না। এই যন্ত্রণা সয়ে নেওয়া যে কতটা কঠিন, যে জানে সে জানে। মনে প্রশ্ন জাগে, নাই বা হতো এমন মানুষদের সাথে পরিচয় যারা থাকতে আসে না, নাই বা হতো পরিচয় তাদের সাথে যাদের একটা সময় পর যেতে দিতে বাধ্য হই আমরা। যেতে দেওয়া যে বড্ড কঠিন, পরিত্যক্ত হওয়া যে বড্ড কঠিন। অনেকটা সময় লেগে যায় এটা বুঝতে যে জীবন থেকে কিছু মানুষের চলে যাওয়া আসলে একটা শিক্ষা। কিছু মানুষ চলে যেতে যেতে আমাদের শিখিয়ে দিয়ে যায় পরের বার আরও সাবধান হতে, খুব সহজে বিশ্বাস না করতে।
আর যারা কোনো পরিস্থিতিতেই আমাদের হাত ছাড়ল না, চলে গেল না, পরিত্যাগ করল না, সেই মানুষগুলোকে আরও আঁকড়ে ধরে বেঁচে থাকতে।